নিয়ম অনুসারে বিয়ার গেলস আর তার দল বিপন্ন পরিস্থিতিতে সহায়তা পান। কিছু কিছু বেঁচে থাকার ক্ষেত্রে বিয়ারকে পরিস্থিতি পরিবেশন করাতে পেশাদার পরামর্শ অবশ্যই নেবেন। আমি বিয়ার গেলস, আমি আপনাদের দেখাবো কিভাবে রেন ফরেস্ট থেকে বেঁচে ফিরতে হয়, এখানে জঙ্গলি পশু পাখির আক্রমণে কিভাবে বেঁচে থাকতে হয় তা আপনাদের।
আমি হলাম বিয়ার গেলস। এখানে এই জঙ্গলে গ্রিন ফরেস্টে বছরও লক্ষ লক্ষ মানুষ মারা যায়। তো আমরা এসেছি এখান থেকে কিভাবে সার্ভাইভ করে বেঁচে থাকতে হয়। তো আসুন আমরা এখন মাটি থেকে প্রায় 3000 ফুট উপরে। তো আমরা কিভাবে এখানে বাঁচতে হয় সেই বিষয়ে সার্ভাইভ করব। অবশেষে আমরা মাটিতে ল্যান্ড করলাম। তো আজকে আমাদের এখানে প্রথম রাত্রে, তাই আমাদের প্রথমে বাসস্থানের জোগাড় করতে হবে। এখানে অতি তাড়াতাড়ি সূর্যোদয় হয়, এই জন্য আমাদের আগে ক্যাম্প করতে হবে। আসুন, সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে, তাই আমাদের অতি দ্রুত হচ্ছে ক্যাম্প করতে হবে। তাই আমরা ক্যাম্পের সন্ধানে করতেছি। তো আসেন গাইজ। তো গাইজ, এখানে অনেক সুন্দর ক্যাম্পের জায়গা আছে। তো এখানে আমরা আজকে রাত্রে থাকতে পারি, সুন্দর জায়গা আছে। তো আমরা এখানে কলার পাতা দিয়ে আমরা আজকে রাত। তো এখানে অনেক অনেক প্রাণী আছে এবং পোকামাকড় আছে। এদের থেকে বাঁচতে হলে আমাদের এর খাওয়ার ব্যবস্থা ও আগুন পানির ব্যবস্থা করতে হবে। তাই অতি দ্রুত আমাদের কাজ করতে হবে। তাই আমরা খড়কুটোর সন্ধানে যাব। তো গাইজ, আমরা ইতিমধ্যে দেখা যাচ্ছে এখানে কোন প্রাণীর জন্য মল পড়ে আছে, এই জন্য বুঝতে পারলাম এখানে বড় ধরনের প্রাণী আছে। তাই আমাদের সুরক্ষিত থাকার জন্য অতি দ্রুত ক্যাম্প করতে হবে। তো আমরা কলার পাতা কাটবো যাতে আমরা ক্যাম্প করতে পারি। তো ক্যাম্প বানানোর জন্য যথেষ্ট পরিমাণে আমরা পাতা জোগাড় করছি এবং আমাদের মাঝে আছে অনেক রশি। তো রশির ব্যবস্থা করলে পরে আমরা এই ক্যাম্প তাড়াতাড়ি দ্রুত করতে পারবো। তো গাইজ, আমরা কিভাবে ক্যাম্প করতে পারি, তো আসুন গাইজ। তো গাইজ, আমাদের অতি দ্রুত এটা করতে হবে। আমাদের বড় কোনো প্রাণের জন্য আমাদের শক্তপোক্ত একটা ঘর বানাতে হবে, এই জন্য আমরা এটা কাজ করি।
তো আমাদের রাত আজকে এখানে কাটতে চলেছে। তো আমরা এখানে আজকে রাত্রে গাইজ আমার সুরক্ষিত থাকার জন্য এটাই আজকের মতো আমার রাত কাটার মতো, যাতে আমার কোনো প্রাণী বা হচ্ছে কেউ ক্ষতি না করতে পারে, এই জন্য এখন তো এই জঙ্গলে এসে আমার হচ্ছে আমার বউ বাচ্চার কথা অনেক মনে পড়তেছে। তো এখন আমাদের খাবার ব্যবস্থা করতে হবে। চলুন এবার আমরা খাবার ব্যবস্থা করব। তো আমরা এখন খাবারের অনুসন্ধানে চলতেছি। তো গাইজ, এই সূর্যের ভিতরে এখানে আপনার সূর্য হচ্ছে 55 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে। এই গরমে বাঁচতে হলে আমাদের আগে খাবার ও পানির ব্যবস্থা করতে হবে। তো let's go. তো গাইজ, আমরা ইতিমধ্যে পেয়েছি যত এত বেলা বলে যেটা খুঁজতেছি সেই চা আমরা এটা খেতে চলেছি। তো এটার মধ্যে আছে প্রোটিন, আয়রন, আমাদের বেঁচে থাকার জন্য অনেক প্রয়োজন। তো আমরা খেয়ে চলছি। এটা অনেক জঘন্য খেতে, কিন্তু আমাকে বেঁচে থাকার জন্য এটুকু করতেই হবে। তো আসুন আমরা এখন দেখব কোনো জায়গায় ফলমূল আছে নাকি। তো let's go. তো আমাদের দ্রুত আমাদের কোনো আগুন ধরানোর ব্যবস্থা করতে হবে। তো আমাদের এই খড়কুটো ব্যবস্থা করতে হবে। তো আমাদের দ্রুত আগুন ধরতে হবে। তো আমাদের কাছে আছে। তো আমাদের জঙ্গলে এখানে কোনো আমরা গ্যাস লাইট বা অন্য কিছু পাবো না, এই জন্য আমাদের প্রাকৃতিকভাবেই আমাদের এইভাবে আগুন ধরাতে হবে। তো গাইজ, অবশেষে আমরা আগুন ধরাতে সক্ষম হয়েছি। এখন আমাদের কোনো মাছ বা অন্য কিছু ধরতে হবে, যাতে আমরা এটা পাকায় আজকে রাতটা আমরা থাকতে পারি। তো ব্যাগ খুলতে হবে। তো আমরা এখানে আগুনের ব্যবস্থা করতে হবে। তো আমরা আজকে এখানে বিশ্রাম করব। তো এখন অনেক রাত হয়ে গেছে, জঙ্গলের ভিতরে হচ্ছে এখন অনেক প্রাণী ডাকাডাকি করতেছে। তো আমার অনেক ভয় লাগতেছে এবং এখানে অনেক মশা, মশার কারণে ঘুম পাড়তে পারছি না। তো এইরকম সিচুয়েশনে আমরা সুন্দর পদক্ষেপ নেব এবং জীবন বাঁচাবো।
5টা বাজে, তো এখন এখানে আগুন জ্বলতেছে। তো গাইজ, আমরা এখন আজকের জীবন ধারণের জন্য এখন আমরা রওনা দেব বাড়ির দিকে ইনশাল্লাহ। তো গাইজ, আজকে হচ্ছে আমাদের দিন, আজকে দ্বিতীয় দিন। তো আজকে আমাদের সবকিছু খাবারের ব্যবস্থা করতে হবে। তো আসুন আমাদের। তো গাইজ, আমরা দেখতে পাচ্ছি এখানে যে পাহাড় আছে, পাহাড়ের ওই পাশে হচ্ছে বাসভূমি। তাই আমরা এখন এখান থেকে আমরা চলে যাবো। Let's go. তো গাইজ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে এই পাশে কোনো বাড়িঘর নেই, এই পাশে হচ্ছে বসত বাড়ি, এ পাশে কোনো বাড়িঘর কোনো যায় নাই। তো আমরা এখান থেকে এই পাশে এই নদীটা পার দিলে পরে আমরা বেঁচে ফিরতে পারবো। তো ওখান থেকে আমরা বাড়ির পথে চলে যাচ্ছি। Let's go. Guys, আমরা ইতিমধ্যে চলে এসেছি বাড়ির পথে। তো আমরা এখানে জুতা মুতা কিছু করবো না, এই জন্য আমরা চলে যাচ্ছি। তো গুড বাই।